আমরা হোটেল থেকে বের হইলাম এখন রেস্ট টেস্ট নিয়ে খায় দায়া। ওই যে বললাম যে সানায়ের স্টেশনারি জিনিসপত্র কেনার উদ্দেশ্যে বের হয়েছি। এই যে স্টেডিয়ামটা, এই এরিয়াতে বললাম তো এই এরিয়াতে আসা হয় নাই, আমি ওই সাইডটাতে ঘুরছি, বাঙালি এরিয়াতে ঘোরা হয়েছে। এটা বাঙালি এরিয়া না। ভালোই লাগতেছে, সব আছে, মানে অনেক বড় একটা শপিং মল, তারপরে খাবার দাবার দোকান টাবার সবই আছে। আমরা যেমন বার্মিংহামে খাবারের একটু কষ্ট করছিলাম যে খাবার, হ্যাঁ খাবার বন্ধ হয়ে, খাবারের দোকান বন্ধ হয়ে গেছে, খাবারের জন্য যে রাস্তায় রাস্তায় ঘুরছি। মানে এখানে আলহামদুলিল্লাহ আশেপাশে, আর এটা তো লন্ডন, লন্ডনে যে জায়গা অনেক খোলাও থাকে, মানে অনেক রাত পর্যন্ত খোলা থাকে। সানা তুমি সামনে যাও, সামনে গেলে লাইট জ্বলবে। এই যে বড়টায় যাও। মজার একটা জিনিস দেখলাম। সানা তুমি যাচ্ছ, দেখো সামনে হচ্ছে, যাও সামনে যাও। বাহ সুন্দর না সানায়া? না আমি তোর করবো, তুমি করছো, আসো। না না যা। এই যে এটা ওই শপিংটা, যে শপিংটার কথা বলতেছিলাম, শপ। এখানে একটা বড় একটা ফুড কোর্টও আছে, ওটাও দেখলাম খুবই ফেমাস। এই জায়গাটা না আসলে জানতাম না, আসছি বইলা জানতেছি।
স্মিগলস কই?
যাচ্ছি তো মা,
মামা list রেখে আসি।
যা যা মনে করবে তুমি তো এটাই করবা, list রেখে আসছে, যা মনে হবে তাই কিন্তু কিনবা। এখন কি করবো আর। এখানে দেখি, এখানে বাচ্চারা খেলতেছে পানির মধ্যে। কালকে পারলে সানারে দুপুরে দিব, এখন ঠান্ডা ঠান্ডা বাতাস।
এই যে এটা একটা ওয়ান অফ the gate, অনেক বড় তো স্টেডিয়াম, ইয়েলো জোন লেখা। সো এখান থেকে মানে যাওয়া যায়, কোনো খেলা হইলে এখান থেকে ঢুকে। অনেক বড়, আমি ওই স্টেশন থেকে শুরু হয়েছে স্টেডিয়াম, এত বড় স্টেডিয়াম। এই হোটেল আমাদের এই হোটেলে এসে থামছে, থামছে কিনা তাও জানি না, ওই পাশে আরো আছে মনে হয়। তো আমি হাঁটতেছি আর চেষ্টা করতেছি কিছু কিছু জায়গা ক্যাপচার করার, যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। মানে খুবই নয়েজি ক্রাউড এরিয়া লন্ডন তো এভাবেও ক্রাউড, সব জায়গায় মানে মোটামুটি মানে চুপচাপ এরিয়া নাই, সাইলেন্ট না, অনেক ক্রাউড এরিয়া। রোদ নাই কিন্তু আবার ঠান্ডাও নাই, অনেক ভালোই লাগতেছে হাঁটতে। একবার আমাদের ওইখানে নিয়ে যাবে। তো আমার সানায়া দুজনেরই খুব নাইস একটা স্টপ, অনেকগুলো আছে।
একটা স্টপ লাগবে।
সানায়া কেয়ারফুল, হ্যাঁ গ্যাপ আছে দেখো,
My dad.
আসো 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 সানায়া দেখো।
Wembley Park. Change here for the Metropolitan Line. Exit for Wembley National Stadium.
এই যে বসছি আমরা
This train terminates at
Stratford, last last স্টপে যাবো তো, হ্যাঁ স্ট্র্যাটফোর্ড অনেক সময় লাগবে তো তাহলে।
বাবা, আমার ফোন দিবা।
যে আমরা আমরা এই যে টিউব থেকে এখন নামলাম, অনেক লম্বা সময় ছিলাম, কারণ আমরা যে এখানে উঠছি হোটেল, ওখান থেকে ডাইরেক্ট আসে যেখানে সানের স্টেশনের জিনিসপত্র কিনবো, ওটাও খুব ফেমাস, লাইক স্ট্র্যাটফোর্ড জায়গাটার নাম, বাট ওই শপটার নাম হলো Westfield. তো আমরা ওইখানে যাইতেছি, অনেক দূর, মানে অলমোস্ট তিরিশটা স্টপের পর আমরা এই আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ড দিয়ে আসছি, টিউব দিয়ে আর কি। তো এটা হচ্ছে রোডে যাইতাম, ওই এই আন্ডারগ্রাউন্ডে আসতে এত ফাস্ট যায় আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে যে কান টান বন্ধ হয়ে যায়, এত জোরে যায়, এত আওয়াজ। এটাতে আসতে আমাদের আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লাগছে। আর এটা যদি আমরা রোডে বাই রোডে যেতাম তাহলে মনে হয় সারা রাত লেগে যেত, সারা রাত থেকে দুই তিন ঘন্টা তো লাগতোই। তো খুব ইজিলি এসে পড়ছি, জাস্ট আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লাগছে। তো চলেন আমি আজকে শানার জন্য ওর স্কুলের স্টেশনারি জিনিসপত্র কিনি। এটা মাত্র স্টেশন, স্টেশন থেকে আমরা বের হইতেছি।
মানুষ আর মানুষ, এখানে মানুষের মাথায় মানুষ। আমরা to the Westfield now. আর এখান থেকে ইনশাল্লাহ সানায়ের জিনিসপত্র কিনবো। অনেক বড় এই শপটা, শপ না তো পুরো একটা শপিং মল। এতক্ষণ খালি সানায়ের এই শপটা খুঁজলাম, কারণ এখানে তো ইউজুয়ালি আসা হয় না, ওই স্কুল হইলেই এখানে আসা হয়। তো খুঁজতে খুঁজতে আমি ভিডিও করতে পারি নাই। তো এখন এই যে খুঁজে পাইছি ফাইনালি, পায়া এখন এই যে সানায়ের জিনিসপত্র কিনবো ইনশাআল্লাহ। এখানে সব স্কুলের জিনিসপত্রই। হুম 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 লাস্ট স্কুল ব্যাগ কেনা হয়েছিল এখান থেকেই সানায়ার স্কুল ব্যাগ, তারপর এই যে পেন্সিল বক্স, ওয়াটার পট এখান থেকে কেনা হয়েছিল। তারপর জুতা আর কাপড় অন্য জায়গা থেকে নিব। হ্যাঁ, শানায়া শানায়া জিনিসপত্র চয়েস করে ফেলছে। ও হইলো পুরো সেট নিছে একটা, এটা লাঞ্চ বক্স, লাঞ্চ বক্স না, এটার ভিতরে লাঞ্চ বক্স ঢুকায় নিবে, প্যাকড লাঞ্চ।
এই
এটা ব্যাকপ্যাক মানে স্কুল ব্যাগ, বটল সেট, আর এই যে পেন্সিল কেস, আর এটাও মানে দিবে জানি না। আর হলো যে টিফিন বক্স।
কিট, আমার একটা কিট দিছে এটার সাথে।
হ্যাঁ, তো এই হলো সরি শানায়ার হ্যাপি, শানায়ার স্কুলের জিনিসপত্র এগুলোর জন্য এক্সাইটেড থাকে। জুতা টুতা ওর সেক্টর না, বাট ও ওই তো পরবে, বাট ওগুলোর প্রতি ইন্টারেস্টেড না, সো এগুলা নিবে ওই। তো এখান থেকে জিনিসপত্র কেনা মানে গচ্চা মারা, কারণ এটা তো একটা brand. Hello, this one and that's it, this bundle of.
আমার এটা,
জানি না, দেখি ওরা কি বলে এটা এটার কথা। তো ওই যখন পেমেন্ট করবো ইনশাআল্লাহ। Are you happy? বল ঠিক মতো ক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জুতা কে কিনবে এখন?
আমি
আমি সব নতুন লাগবে, list আনে নাই, list ছাড়াই ম্যাডাম কিনতেছে।
আমার দেখো এটা
কি এটা?
পেন।
হুম,
হ্যাঁ ভাঙা কেন? সবগুলো এরকম।
কেউ দেখে রেখে ভেঙে দেখছে, রাখছে, ভেঙে গেছে, বুঝছো? স্মিগল আছে নটিংহামেও, বাট এখানে কালেকশনস বেশি, তো এই জন্য এখান থেকে আইসা কেনা হয়।
Mini bag.
এই তোমার মিনি ব্যাগ আছে, কিনছস না মিনি ব্যাগ?
না জাস্ট দেখ
কি রে বাবা,
You can focus on replanning. I just want you to fill the backpack bay.
ওই যে দিছে সানায়া তোমার, ওই যে দেখছো?
কি।
Also, can you uh, fill this in over here?
হ্যাঁ
Because I, I'm not sure if you sold it or not. Do you want a carry bag, my love?
এটা জাস্ট চেক করবো।
কি দেখছো মা?
এটা নাকি এইটা
হ্যাঁ এটাই তো।
র্যাবিট?
তুমি র্যাবিট চাও?
Can she take this one, the rabbit one? Is that
She can take it separately, but this is the part of the bundle, or else the price won't come
okay? No problem. Okay, okay. <laughs> Same না মা, ওইটার সাথে এটা, ওইটা আলাদা কিনতে হবে নিলে, আর ওইটার সাথে এটা সেম। ওই এটা চায় না, ওইটা একটু different. rabbit বলতেছে।
No, it's just different pattern.
Same মা, সেমই তো।